একটি গুরুত্বপূর্ণ গণবিজ্ঞপ্তি, একটি গুরুত্বপূর্ণ গণবিজ্ঞপ্তি। মেহেরপুর জেলার সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অত্র জেলায় সংঘটিত চাঁদাবাজি, হুমকি প্রদান, অবৈধ অস্ত্রের ব্যবহার, মাদকদ্রব্য সংক্রান্ত অপরাধ, ডাকাতি, দ্রব্যমূল্যের অন্যায্য মূল্যস্ফীতি কিংবা অন্যান্য যে কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য প্রদান করে সেনাবাহিনীকে সহায়তা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। তথ্য প্রদানকারীর পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। সঠিক ও কার্যকরী তথ্য প্রদানকারীকে পুরস্কৃত করা হবে। তথ্য প্রদানের জন্য যোগাযোগ করুন Meherpur army camp zero one seven six nine double five eight four five zero, Gangni army camp zero one seven six nine double five eight six five one. আপনার সচেতন অংশগ্রহণেই গড়ে উঠতে পারে একটি নিরাপদ, শান্তিপূর্ণ ও অপরাধমুক্ত মেহেরপুর। প্রচারে জেলা তথ্য অফিস মেহেরপুর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়।